তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমি রিসেন্টলি একটা কীর্তন অনুষ্ঠানকে Live Streaming করতে গেছিলাম। তো সেই অনুষ্ঠানটাতে আমি কিভাবে কি আমার ক্যামেরা বা ল্যাপটপকে সেট আপ করেছিলাম, টোটাল সেট আপটাকে আমি কীভাবে বসিয়েছিলাম বা কীভাবে কি কানেকশন করেছিলাম, তো তার একটা কমপ্লিট ওভারভিউ আমি তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো বা দেওয়ার চেষ্টা করবো। মানে অ্যাকচুয়াল ফিল্ডে আমরা কীভাবে কাজটা করছিলাম তার একটা ওভারভিউ আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তোমরা যারা নতুন নতুন ফিল্ডে যাচ্ছ বা নতুন নতুন যাবে বলে ভাবছো, তারা কিন্তু একটা এক্সপিরিয়েন্স করতে পারবে এই ভিডিওটা দেখে। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে যে কীর্তনের প্রোগ্রামটা Live Streaming করছিলাম, তো প্রোগ্রামটা এইভাবে মঞ্চস্থ হচ্ছে। তো তোমরা আমার বান্টিস ফটোগ্রাফি চ্যানেলে অলরেডি এই প্রোগ্রামটা লাইভ হয়ে রয়েছে, দেখতে পাবে। তো এখানে টেকনিক্যাল সেট আপটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে আমাদের যে সাউন্ড সেট আপ সেটা রয়েছে, সাউন্ডের মিক্সার, অডিও মিক্সিং। তো এই যে মিক্সারটা, সামনের মিক্সার, এর দেখো সবুজ রঙের যে কর্ড রয়েছে ওটাই আমার ক্যামেরার আউটপুট যাচ্ছে সাউন্ডের, ঠিক আছে। তো হেডফোন আউটপুট থেকে আমি এটা নিয়েছি এবং ক্যামেরাতে এটা সাউন্ডটাকে আমি ইনপুট করছি। এই যে আমার গোলাপি রঙের তারটা, এটা তোমরা দেখেছো এক্সএলআর কর্ড, এটা আমি ইউজ করি ক্যামেরাতে। তো আমি মিক্সারের আউটপুট থেকে ক্যামেরাতে ইনপুট করেছি সাউন্ডটা, ঠিক আছে। তো ক্যামেরার কাছে গিয়ে আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাচ্ছি একটু পরেই। তো দেখো ক্যামেরাটা এইভাবে আমরা একটা অ্যাঙ্গেলে সেট করে রেখেছি, কেননা সেদিনে খুব বৃষ্টি হচ্ছিলো, তো ক্যামেরাটা একদম আমি যেই জায়গায় নর্মালি বসাচ্ছিলাম সেখানে রেডি করতে পারা যায়নি। তো এখানে দেখো আমাদের ওয়াইফাই রাউটার রয়েছে, ল্যান কানেকশান দেওয়া রয়েছে। আমি বলেছিলাম একটা প্রপার Live Streaming করতে গেলে কিন্তু আমাদের ব্রডব্যান্ড কানেকশানটা দরকার। এখানে আমার Live Streaming সেট আপটা রয়েছে, আমার এইচপি ল্যাপটপ, যে ল্যাপটপটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তো সেটাতে Live Streaming হচ্ছে। দেখো দূরে এখানে প্রোগ্রাম হচ্ছে, আর এইখানে আমার ক্যামেরা অ্যাঙ্গেলে লাগানো আছে, ঠিক আছে। আটচালার মধ্যে, শেডের মধ্যে, যাতে কোনো বৃষ্টির জল টল না পড়ে সেই হিসাবে ক্যামেরাটা সেটিং করেছিলাম। তো এবার আমি ক্যামেরার যে সেটিংটা আছে, মানে কানেকশানটা আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে পিঙ্ক কালারের যে এক্সএলআর কর্ড, এটা আমার সাউন্ডটা মিক্সার থেকে আউটপুট হয়ে ইনপুট হচ্ছে এখানে ক্যামেরাতে, আর এখানে এইচডিএমআই পোর্ট থেকে এইচডিএমআই কেবলটা আউটপুট বেরোচ্ছে, ঠিক আছে। আর এখানে আমার দেখো ক্যামেরা অ্যাঙ্গেলটা এমনভাবে সেট করা রয়েছে, ভিউ ফাইন্ডারে দেখতেই পাচ্ছ। তো এবার আমার হচ্ছে কি না, আমি একটা অ্যাডাপ্টার ইউজ করছি, আমার ট্রাইপডেতে অ্যাডাপ্টারটা লাগানো থাকে নর্মালি এভাবে, কেননা শুধু ব্যাটারির উপরে কিন্তু লাইভ স্ট্রিমিংয়ে ক্যামেরা চালানো যায় না, তো ইলেকট্রিক পাওয়ারটা লাগেই। তো অ্যাডাপ্টারটা আমি এখানে কানেক্ট করেছি দেখো। তো এখানে দেখতে পাচ্ছ ক্যামেরার যে অ্যাডাপ্টারটা আমি কানেক্ট করে রেখেছি, তো পুরোটাই কিন্তু আমার ইলেকট্রিক পাওয়ারের উপর চলছে, মানে ব্যাটারি অবশ্যই রয়েছে কিন্তু ইলেকট্রিক পাওয়ারের উপর চলছে। তো এবার আমার একটু স্ট্রিমিং সেটআপ বাকিটা দেখিয়ে দিই। এখানে আমার এইচপি ল্যাপটপ রয়েছে এবং আমার লাইভ স্ক্রিন যেটা আমি তোমাদেরকে দেখিয়ে থাকি বা দেখিয়েছি আগে, সেটা রয়েছে। এবার দেখো ল্যাপটপের চার্জার রয়েছে, এখানে একটা প্রোটনিক্সের একটা ইলেকট্রনিক বোর্ড রয়েছে, যেখানে আমাদের টিপি লিঙ্কের অ্যাডাপ্টার রয়েছে, প্লাস ল্যাপটপের চার্জার এবং আমার ক্যামেরার যে অ্যাডাপ্টার এটাও কিন্তু কানেক্ট আছে। এই বোর্ডটা থেকে এগুলো পাওয়ার আসছে, খুব ভালো কোয়ালিটির এটা একটা বোর্ড। এরপরে আসছে আমার পাই বক্সের ভিডিও ক্যাপচার কার্ড। এটা এই ক্যাপচার কার্ডের অলরেডি আমার রিভিউ করা রয়েছে, ঠিক আছে। দেখো এইচডিএমআই কেবিলের আউটপুটটা আমার কিন্তু এই যে ক্যাপচার কার্ড ইউজ করছি, এই ক্যাপচার কার্ড আমি দরকার হলে আই বাটনে একবার রিভিউটা দিয়ে দিচ্ছি এর, মানে এই ক্যাপচার কার্ডটা আমি তোমাদেরকে প্রপার দেখিয়েছি, এর প্রপার গাইডেন্স আমার দেওয়া রয়েছে। তো দেখো ক্যাপচার কার্ডটা টাইপ সি পোর্টের মাধ্যমে কানেক্ট আছে, পাই বক্সের ব্র্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ যে টাইপ সি অ্যাডাপ্টারটাই। তো পাই বক্সের এই ক্যাপচার কার্ডগুলো আমি নর্মালি ইউজ করি। এখানে ল্যানও কানেক্ট করা আছে আমার ল্যাপটপে, দেখো ইয়েলো কালারের যে ল্যান কেবিল রয়েছে ল্যানটাও কানেক্ট করা রয়েছে। তো এইভাবে প্রপার কিন্তু আমি ল্যাপটপ আর একটা সিঙ্গেল ক্যামেরা ইউজ করে কিন্তু লাইভ স্ট্রিমিংটা করছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ আমি একটা আলাদা রকম ইউএসবি মাউস ইউজ করছি এবং ল্যাপটপটাকে আমি চার্জার দিয়ে কানেক্ট করে রেখেছি, আর এদিকে আমার টাইপ সি পোর্টেতে ভিডিও ক্যাপচার কার্ড এবং ল্যান পোর্টে কিন্তু ল্যান কেবিল আমার লাগানো রয়েছে, ঠিক আছে। আমি ওয়াইফাই ইউজ করছি না, ল্যান কেবিল ইউজ করছি। এবং এটা করতে গিয়ে আমার ল্যাপটপেতে কতটা কি লোড পড়ছে সেটাও আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। সিপিইউ বা জিপিইউ লোড কিন্তু কি কি ছিল সেটা এই মুহূর্তে আমি তোমাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু প্রপার আমার জিপিইউর মাধ্যমে আমার ওবিএসটা লোড হচ্ছে, স্ট্রিমিং হচ্ছে, সেইভাবে ছিল। তো বন্ধুরা তোমরা দেখলে এইভাবে কিন্তু আমরা সিঙ্গেল ক্যামেরা দিয়ে যে কোনো কীর্তনের অনুষ্ঠান বা যে কোনো কোনো লাইভ স্ট্রিমিংয়ে যখন অনুষ্ঠান করব, তো এইভাবে ফিল্ডের আমরা মোটামুটি সিঙ্গেল ক্যামেরার একটা সেট আপ করবো, যাতে কিন্তু একটা পারফেক্ট Live Streaming আমরা আমাদের যে দর্শক আছে অনলাইন যারা দর্শক আছে স্ট্রিমিংয়ে তাদেরকে কিন্তু আমরা উপহার দিতে পারি। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।